Hello and welcome. যারা আমার ভিডিও দেখছেন এই মুহূর্তে, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি বর্তমানে আছি সিরাজদিখান উপজেলার ইছাপুরা বাজারে। তো আজকে আমি ঠিক এমন একটা দোকানের সামনে রয়েছি যেখানে কিছু বিশেষ জিনিস রয়েছে, বিশেষত ফল ফল রয়েছে যেগুলো সচরাচর আপনি সব জায়গায় পাবেন না। সো এটা খুবই ইউনিক একটা ফল। এখানে আরও কিছু ইউনিক ফল আছে এবং যিনি দোকানদার উনি নিজেও আসলে একটা ইউনিক মানুষ, অনেক তথ্য জ্ঞান সমৃদ্ধ মানুষ, যিনি আসলে এই যেই ফলগুলো বিক্রি করছেন এগুলো সম্পর্কে উনি ডিটেইল আসলে জানেন। সো আমি আপনাদেরকে প্রথমেই পরিচয় করে দিতে চাই। এখানে রয়েছে আসলে হলুদ। আপনারা জানেন এই যে যে কাঁচা হলুদ, এটার মধ্যে আছে কারকিউমিন, যেটা আসলে আমাদের গাট হেলথের জন্য খুব বেটার, আমাদের পেটের যে প্রদাহ সহ অন্যান্য রোগে খুব ভালো কাজ করে। রয়েছে পুদিনা, যেটা পাকস্থলীর একটা ঔষধ এবং এই পুদিনা কিন্তু শুধু পাকস্থলী নয়, সমগ্র শরীরের জন্যই কিন্তু বিশেষ উপকারী। রয়েছে বিট, যেটা কিন্তু আসলে আপনার রক্তের নাইট্রেটের মাত্রা বাড়িয়ে আপনার রক্ত চলাচলকে স্বাভাবিক রাখবে এবং আপনার উচ্চ রক্তচাপ কমাবে। সো দেখেন এখানে রয়েছে আসলে একটা আলু, এই যে আলু, আরেকটা দেখেন এই যে ঠিক ছোট একটা আলু। ভাই এটা কোন জায়গায় একটু বলবেন?
এটা ময়মনসিংহের।
এটা ময়মনসিংহের আলু। আসলে এই আলুটা ভর্তার জন্য আসলে খুব বিশেষ উপাদেয় এবং খুবই টেস্টি, যেটা আসলে ইউনিক, আপনি এই বাজারে পাবেন না। আচ্ছা, এরপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে হচ্ছে একটা জিনিস আপনারা দেখেই হয়তো বা অনেকে অনুমান করতে পারছেন, হয়তো বা কেউ এখনো অনুমান করতে পারেননি। এটা হচ্ছে রোজেলা। আপনারা রোজেলা টি নাম শুনেন, বাট রোজেলা কখনো দেখেন নাই। এটা হচ্ছে সেই রোজেলা। এই রোজেলা আপনি যদি সারা বছর খেতে চান, আপনাকে কিন্তু এই রোজেলা শুকিয়ে রাখতে হবে। আপনি যদি সালাদ খেতে চান তাহলে কিন্তু আপনি কাঁচা অবস্থাতেই এটা স্বাদ গ্রহণ করতে পারেন। এটা হার্টের জন্য উপকারী এবং এই রোজেলা টি সারা বিশ্বে খুব জনপ্রিয় একটি পানীয়। আচ্ছা, এরপরে আপনাদের জন্য আসলে বিশেষ চমক রয়েছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমলকি। সো এই আমলকি স্বাস্থ্যের জন্য এবং গুণে মানে কিন্তু একদম টোটালি অনন্য। So this is the very special fruit, you can see. এই যে যে ফলটা, আচ্ছা বিক্রমপুরে ডাকে টিপা ফল, আর মানে অন্য জায়গাতে আচ্ছা পেলা, রাইট, টিপা ফল।
এটা অরিজিনাল নাম পেলাগোটা, আর বিক্রমপুরে ডাকে টিপা ফল। টিপা ফল, পেলা পেলা পেলাগোটা।
আপনারা এই টিপা ফল কখনো দেখেছেন কিনা I don't know, but এটা টিপে টিপে খেতে হয়। So this is very special. এটা টিপা ফল। আপনারা যদি এটার অন্য কোনো নাম জেনে থাকেন আমাকে কাইন্ডলি একটু জানাবেন।
দশ টাকা পিস এগুলা।
অনেকেই কিন্তু আসলে এই কিনছেন। রয়েছে আসলে বোম্বাই মরিচ এবং ছোট্ট কমলা, দেশি কমলা এবং হচ্ছে ক্যাপসিকাম।
দেশি চীনা বোন, এখন মরিচের দাম অনেক বেশি, আঠারোশো টাকা কেজি।
সো সবচেয়ে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে এই যে টিপা ফল আর হচ্ছে এই রোজেলা। আচ্ছা, রোজেলা কত করে বিক্রি করছেন?
একশো গ্রাম বিশ টাকা,
একশো গ্রাম বিশ টাকা। আর টিপা ফল
একশো গ্রাম চল্লিশ টাকা।
একশো গ্রাম চল্লিশ টাকা। আর এটা দর্শক বন্ধু আমি নিয়েছি আসলে এই ছোট ছোট আলু, দেখেন এটা সাইজ কত ছোট। This is not small, it is smaller. দেখেন
আমার এখানে জাম আলু পাওয়া যায়, আজকে নাই ওটা।
জাম আলু। আচ্ছা
জাম আলু ওইটা মিষ্টি আলুর মতনই ছোট, এক কিলো দাম একশো টাকা।
হ্যাঁ, এই যে যে তাই এই যে যে দোকানি, উনি নিজেও কিন্তু একটা ইউনিক মানুষ। কি নাম আপনার?
সাগর, সাগর
সাগর। আর এই যে সাগর ভাই, উনি কিন্তু এই আপনাকে ইছাপুরা, আপনারা যদি ওনার সাথে দেখা করতে চান, ওনার এই যে স্পেশাল যে ফ্রুটসগুলো আছে এগুলো কিনতে চান, আপনারা কিন্তু ইছাপুরা বাজারের এই যে যে বাজার সংলগ্ন যে ব্রিজ, সেই ব্রিজের সামনেই আসলে ওনাকে পাবেন। সো আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো এবং এই ফলগুলো আপনারা আগে কোথাও দেখেছেন কিনা আমাকে একটু জানাবেন। আমি আপনাদেরকে রোজেলাটা আরেকটু দেখিয়ে দিই। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, বিউটিফুল। রোজেলা কত করে বললেন?
একশো গ্রাম বিশ টাকা।
একশো গ্রাম বিশ টাকা। ঠিক আছে, thank you. আপনার স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন এবং এই জাতীয় ইউনিক কোনো জিনিস দেখলে আপনারা আসলে ছবি তুলে হোক, ইউটিউবে হোক অথবা যেভাবেই হোক আপনারা পোস্ট করবেন, জানাবেন, সবাইকে জানতে সহযোগিতা করবেন। Thank you again. ভালো থাকবেন সবাই।